চোখটা একবার দেখো, চোখের যে রংটা খুবই সুন্দর রং। চোখটা দেখেছো, চোখটা মানে একটু একদম অন্য ধরনের। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। তোমাদের জন্য আজকে একটা ভিডিও নিয়ে চলাম। আর আজকে ভিডিও হচ্ছে যে আমাদের যে খোপ, তো আমাদের খোপটা আগে ছিল যে তোমার নিচে, এর জন্য তোমাদেরকে আমাদের যে ধাড়ি পায়রা সেগুলোকে দেখাতে পারতাম না। আমাদের যে বড় খোপটা, সেই খোপটা আমরা উপরে নিয়ে চলে এসেছি। তাই ভাবলাম তোমাদেরকে আজকে আমাদের খোপের যে মেন মেন ধাড়ি পায়রা সেগুলোকে দেখাই। তো অনেকদিন দেখানো হয়নি, এর জন্য আজকে ভাবলাম একটু দেখিয়ে দিই। তো চলো তোমাদেরকে আজকে এই খোপের পায়রাগুলো সব দেখাবো, আর তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। চলো, আমাদের এদিকে একটা খোপ আছে, আর হচ্ছে তোমার এদিকে একটা খোপ। এটা হচ্ছে তোমার যে গেঁদো পায়রা সেগুলো থাকে, আর এটা হচ্ছে তোমার যে মেন মেন ধাড়ি সেগুলো থাকে। তো চলো তোমাদেরকে আমাদের যে এই খোপের মেন মেন ধাড়ি পায়রা সেগুলোকে ভালো করে ধরে ধরে একটা একটা করে দেখাবো। তো যেগুলো হচ্ছে সবথেকে ভালো পায়রা সেগুলোকে দেখাবো, এছাড়া অন্য পায়রাগুলোকে তোমাদের একবার বাইরে ছেড়ে সেটা দেখিয়ে দেবো। তো চলো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও। তো চলো আজ ভিডিও শুরু করা যাক। তোমাদেরকে দেখাবো কিছু দেশি পায়রা আর কিছু হচ্ছে তোমার ম্যাড্রাস বিদেশি পায়রা। তো চলো সর্বপ্রথম দেখা হচ্ছে বিদেশি, তারপরে তোমাদেরকে ম্যাড্রাস দেখাবো। তো বন্ধুরা চলো, আমার পেছনে আছে খোপ, আর খোপ থেকে এখন একটা একটা করে পায়রা এসে তোমাদেরকে দেখাবো, আর তোমরা পুরো ভিডিও দেখো। তো চলো আমি যাই আর একটা একটা করে নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি এখন একটা পায়রা নিয়ে চলে এসেছি, এটা তোমার গোলা পায়রা। তো এই পায়রাটার বয়স হচ্ছে মোটামুটি পাঁচ বছর। তো চলো এটাকে দেখাই তোমাদের। তো সর্বপ্রথম পায়রার চোখটা দেখো, খুবই সুন্দর পায়রা। এ দেখো পাখা। তো আমরা কিন্তু পাখা বেঁধে রেখেছি, তার কারণ হচ্ছে আমরা দু একদিন আগে নিয়ে এসেছি, তো তো পাখা খুলে দিলে হয়তো ফট করে পালিয়ে যেতে পারে, তো অচেনা জায়গা। তো এই হচ্ছে পায়রা, পায়রার পায়ের আঙুলগুলো দেখো, খুব সুন্দর পায়রা। তো সব পায়রা বাইরে ছেড়ে দেবো, তোমাদেরকে একটা করে দেখাবো আর বাইরে ছেড়ে দেবো। তো এটা হচ্ছে মোটামুটি পাঁচ বছর বয়স, এই পায়রাটা ভালো দম আছে, চার থেকে পাঁচ ঘন্টা দম আছে। তো আমরা এবার নিয়ে এসেছি একটা হচ্ছে তোমার বিস্কুট মাদি পায়রা, এটা এটা হচ্ছে মাদি পায়রা। চলো দেখাই পায়রাকে, একদম ছোটো পায়রা, খুবই ছোটো ছোটো পায়রা আমাদের যে পায়রাগুলো আছে, আর খুবই দম আছে। দেখো সব পাখা কাটা, আমরা নতুন নিয়ে এসেছি ছাদে। দেখো লেজটা দেখো একবার। তো চলো চোখটা একবার দেখাই তোমাদেরকে কাছ থেকে। চোখটা একবার দেখো, খুবই ভালো পায়রা, খুব সুন্দর পায়রা। এই হচ্ছে শরীর, আর এই হচ্ছে তোমার পা। তোমরা যেসব পায়রাগুলো দেখাবো তোমাদেরকে সেই পায়রাগুলো সব বাইরে ছেড়ে দেবো। তো চলো ছেড়ে দিই বাইরে। এবার নিয়ে এসছে একটা গোলা বাচ্চা। তো এরও মোটামুটি বেশি, এর মোটামুটি দু বছর থেকে আড়াই বছর বয়স। তো আমরা এটা পাখনা কেটে রেখেছি, দেখো এখন থেকে পাখনা কাটা। আর এই পায়রাটা খুবই ভালো, এই পায়রাটা দম আছে চার ঘন্টা। আর চোখটা দেখো, তোমরা পায়রার চোখ দেখলে তো বুঝতে পারবো, তোমরা হয়তো জানো যারা পায়রা বসো, খুবই সুন্দর সুন্দর পায়রা আছে। দেখো পাখা আমরা কেটে রেখেছি, এর জন্য ভালো করে তোমাদেরকে দেখাতে পারছি না। আমাদের খোপে যে পায়রাগুলো আছে, পায়রাগুলো একদম ছোটো ছোটো সাইজ, খুবই ছোটো ছোটো পায়রা। আর এই পায়রাগুলো খুব দম করে। তো আমরা কিছু দেশি পায়রা রেখেছি, খুবই কম পায়রা, মাত্র ছয় থেকে সাতটা হয়তো পায়রা আছে। তো চলো ছেড়ে দিই বাইরে এটাকে।
তো চলো আর দুটো কিংবা তিনটে হয়তো পায়রা আছে দেশি পায়রা, সেগুলো দেখায়, তারপরে তোমাদেরকে ম্যাড্রাস পায়রাগুলো দেখাবো। তো ম্যাড্রাস আছে হচ্ছে আমাদের ওখানে দুটো, দুটো পায়রা হচ্ছে তোমার সেরা পায়রা, তো সেই দুটো দেখাবো। তো চলো আগে দেশি পায়রাগুলো দেখিয়ে নিই। তো এটা হচ্ছে আমাদের খুবই বাচ্চা, এটা হচ্ছে আগের সিজনের বাচ্চা, একদম ছোটো বাচ্চা। তো এটা হচ্ছে তোমার আবলুক, আবলুক আস্তে আস্তে তোমার হচ্ছে ফ্যাঁসা ফ্যাঁসা ভাব চলে আসবে আর দেখতে খুব সুন্দর লাগবে। চোখটা একবার দেখো, চোখটা দেখছো, চোখটা মানে একটু একদম অন্য ধরনের এই পায়রার চোখটা। তো এর যে ভাই বোন আছে না, সব অন্য ধরনের চোখ হয়। দেখো ভালো করে কাছ থেকে একদম দেখায় তোমাদের একবার, তো তোমরা ভালো বুঝতে পারছো কি হয়তো জানি না। দেখো দুটো চোখে পুরো সেম চোখ। তো পায়রা একদম ছোটো পায়রা, সব পায়রা ছোটো। দেখো কালারটা, দেখো গায়ের রঙটা। চলো এটাকে আমরা ছেড়ে দিই বাইরে। তো খুবই ভালো পায়রা এগুলো, এগুলো হচ্ছে একদম ছোটো বাচ্চা, হয়তো আমরা এখনও জোড়া দিইনি, এখনও সিঙ্গেল আছে, তো কিছুদিন পর হয়তো পেয়ার দেবো। এর আগে যেই পায়রা তোমাদেরকে দেখালাম তার বোন, এটা হচ্ছে তার বোন। তো এটাকে ভালো দেখো, পুরো সেম। আগেটা ছিল হচ্ছে তোমার সাদা হালকা ফ্যাঁসা ফ্যাঁসা, আর এটা হচ্ছে তোমার বিস্কুট আবলুক। চোখটা দেখাই, দেখো পা, লাল পা, একদম হালকা, হয়তো পঞ্চাশ গ্রাম ওয়েট হবে, একদম হালকা পায়রা। তো আমরা নিচ্ছি, এটা হচ্ছে তোমার বিস্কুট কালার, এটাকে আমরা এই কালারটাকে আমরা বিস্কুট কালার বলি। তো পায়রাগুলো দেখতে খুবই সুন্দর হয়। তো দেখো এটাকে, সব পাখনা কাটা পায়রা, এটা পাখনা কেটে রেখেছি। আর খুবই ছোটো ছোটো পায়রা, আমাদের পায়রা যেগুলো দেখাবো সব ছোটো সাইজ, একদম হালকা। তোমরা হয়তো বুঝতে পারছো জানি না, আমি ধরে আছি, আমি বুঝতে পারছি পায়রা। তো একদমই হালকা পায়রা। দেখো ওগুলো পা পা দেখো, পায়ের যে গেট আপ না, সব কটা একই গেট আপ। কারণ হচ্ছে আমাদের যে পায়রার জাতটা আছে একই জাতের পায়রা, এর জন্য পায়ের কোয়ালিটি, শরীর সব হালকা, ছোটো ছোটো পায়রা। তো চলো এই পায়রাকে বাইরে ছেড়ে দিই। আমাদের খোপে যে কটা দেশি ছিল সব কটা তোমাদের দেখালাম, আর দুটো পায়রা খোপে আছে দেশি, সেগুলোকে দেখানি তার কারণ আছে, তো তোমরা সেগুলো দেখতে পারবা। সেই দুটো হচ্ছে সবচেয়ে মেন ধাড়ি পায়রা আমাদের খোপে, সেই দুটো মেন ধাড়ি পায়রা তোমাদেরকে সামনে ভিডিওতে আমি দেখাবো আর সব বলবো। তো চলো এবার যে ম্যাড্রাস দুটো আছে সে দুটো এসে তোমাদের দেখায়, তারপরে আমরা যে পায়রাগুলো আছে সব পায়রা বাইরে ছেড়ে দেবো, তারপরে সব পায়রা তোমাদেরকে একবার দেখাবো, তাহলে তোমরা সব পায়রা দেখে যাবা। তো চলো নিয়ে আসি। তো এই হচ্ছে আমাদের খোপের ম্যাড্রাস। তো এই পেয়ারের পায়রা দুটো খুবই ভালো পায়রা, আর এর বাচ্চা আছে চার থেকে পাঁচ ঘন্টা দম করে। তো দেখাই তোমাদেরকে ভালো করে।
দেখো চোখটা দেখো, মাদ্রাস পায়রার চোখটা দেখো, তাহলে তোমরা হয়তো বুঝতে পারবা। তো আমি হয়তো অতটা ভালো জানি না, দেখো তোমরা দেখলে পুরো বুঝে যাও। চোখটা একবার দেখো, চোখের যে রংটা খুব সুন্দর রং। দেখো এটারও পাখা কেটে রেখেছি, তার কারণ হচ্ছে আমাদের খোপে এখন ম্যাড্রাস পায়রার মধ্যে এই পায়রাটা হচ্ছে তোমার মেন পায়রা। দেখো দেখো পায়রা, তো পাটা একবার দেখাই। তো আমাদের খোপে যে ম্যাড্রাস পায়রা দুটো আছে, পায়রা দুটো খুবই ভালো পায়রা। তো এর যে বাচ্চা আছে তিন থেকে চার ঘন্টা দম দিয়েছি, তারপরে আমরা আর উড়াতে পারিনি, তার কারণ সেই সময় বাজের আক্রমণ করছিল, এর জন্য পায়রা দুটো আর উড়াতে পারিনি। একটা পায়রা ডানার উপর চিরেও দিয়েছিল, এর জন্য উড়ায়নি। এই পায়রা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এর যে জোড়াটা আছে সেটাকে নিয়ে এসে তোমাদেরকে দেখাবো। চলো এটাকে বাইরে আগে ছেড়ে দিই। এর আগে যে ম্যাড্রাসটা দেখেছি এটা হচ্ছে তোমার তার জোড়া, এটা হচ্ছে মেদ্দি। তো এটাকে তোমাদেরকে ভালো করে দেখায় একবার। দেখো চোখটা দেখো কতটা সুন্দর, দেখো দুটো পায়রা একই কোয়ালিটির চোখ, খুবই ভালো পায়রা। এর বাচ্চা আমরা উড়িয়েছি, এই পায়রা দুটো কেমন আমরা জানি। দেখো সব পায়রা পা কেটে রেখেছি, এটা একদম ছোটো পায়রা, খুবই ছোটো পায়রা। তো এই দেখো পা পা তো পায়রা দুটোর মধ্যে বলার কিচ্ছু নেই, খুবই ভালো পায়রা। আমাদের খোপে যে দেশি পায়রাগুলো আছে সেই পায়রাগুলোর মধ্যে দুটো পায়রা সেরা, সেই দুটো আমরা ভেতরে আটকে রেখেছি, সেগুলো তোমার পরের ভিডিও দেখাবো। আর ম্যাড্রাসের মধ্যে হচ্ছে এই একটা, আর একটা তোমাদের আগে দেখালাম। তো এই দুটো খুবই ভালো, এর বাচ্চা সেরা হচ্ছে। তো চলো ছেড়ে দিই। তো বন্ধুরা আমাদের খোপের যে মেন মেন পায়রা সেগুলোকে তোমাদের সব দেখালাম। এবার আমাদের খোপে যে পায়রা আছে সব কটা বাইরে ছেড়ে দেবো, তারপরে তোমাদেরকে একবার দেখাচ্ছি। তো চলো পায়রাগুলোকে বাইরে ছেড়ে দিই, তারপরে দেখাচ্ছি। আমাদের যে বড় খোপের পায়রা সেই পায়রাগুলো সব বাইরে ছেড়ে দিচ্ছি। এবার ছাড়বো হচ্ছে আমাদের যে ছোটো খোপটা আছে, তো ছোটো খোপের পায়রাগুলো। তো চলো এই খোপে বাইরে ছেড়ে দিই। এই খোপে কিন্তু কিছু ভালো পায়রা আছে, দুটো হাতে গেঁদে পায়রা। তো চলো ছেড়ে দিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা এখন বাইরে সব ছেড়ে দিচ্ছি, এখন চলছে পায়রাগুলো। তো চলো তোমাদের একবার ভালো করে দেখাই। তো কিছু পায়রা তোমার দেখাইনি, দুটো পায়রা ভেতরে আমরা এঁটকে রেখেছি, সে দুটো হচ্ছে আমাদের খোপের সেরা পায়রা। তো সেগুলো তোমার দেখাবো, কিন্তু এখন নাই। তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। আমাদের সব পায়রা বাইরে এখন ছাড়া আছে, দেখো পায়রাগুলো সব চড়ছে, এদিকটাতে আছে কিছু, সব পুরো ছাদি পায়রা আছে এখন। তো সব পায়রা চড়ছে। আর চলো এই পায়রাগুলো আবার ভালো করে তোমাদের কাছ থেকে দেখিয়ে দিই।
সব পায়রাগুলো এখন ছড়িয়ে ছিটে আছে, এর জন্য হাতে কটা চাল নিয়েছি, চাল দেবো ওখানে, আর পায়রা সব এক জায়গায় হয়ে যাবে। আয় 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 আয়, সব পায়রা এখন এক জায়গায় হয়ে যাচ্ছে আস্তে আস্তে সব পায়রা চলে আসছে এদিকে। তো আমাদের একবার খাবার দেওয়া হয়ে গেছে, এর জন্য ওই দিককার পায়রাগুলোর আর খাওয়ার মন নেই। তো এই দেখো পায়রা সব চড়ছে এখন এখানেই আছে। তো এখানে কটা পায়রা আছে জানি না, তো বেশি পায়রা নেই, খুবই অল্প পায়রা। তো আমরা চেষ্টা করছি পায়রা কিছু বাড়ানোর। তো এই ছিল আজকে। তো বন্ধুরা, আমাদের খোপে যে ধাড়ি পায়রা সেগুলোকে তোমাদের অনেকদিন পর দেখালাম। তো নিচে ছিল, এই জন্য দেখাতে অনেক অসুবিধা হতো। তো এবার আমরা খুব নিয়ে এসেছি ওপরে, আশা করছি ভালো ভালো ভিডিও ছাড়তে পারবো। আমাদের খোপে যে পায়রা আটকানো আছে সেগুলো এখনো ছাড়া হয়নি, খোপই আছে। তো চলো সে পায়রা ছেড়ে দিই। আর তোমরা যদি সে পায়রা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আজ ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো চলো।